রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দেওয়ার সময় দুই আঙ্গুল তার কানের মধ্যে স্থাপন করতে কেন বলেছেন?
ওনাকে বলেছিলেন যে যাতে ওনার সুর উচ্চ হয়।
অর্থাৎ উনি যেন উচ্চ কণ্ঠ নিয়ে উনি আজান দিতে পারেন এবং এই আজান আওয়াজটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ে, সেই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে দুই কানের মধ্যে আঙ্গুল দিয়ে আজান দেওয়ার কথা বলেছেন। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনি প্রস্তুত?
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য প্রশ্ন হচ্ছে, যখন নামাজের জন্য আজান দেওয়া হয় তখন শয়তান কি করে?
প্রশ্ন করছে আজানের সময় শয়তান কি করে, কিভাবে পালায়? এই প্রশ্নের উত্তরে কি বলে?
শয়তান বায়ু ছাড়তে ছাড়তে পাশ্চাত্যে পালিয়ে যেতে থাকে এবং এমনভাবে পালায় যেন তার গায়ে আগুন ধরেছে।
অর্থাৎ সে যখন আজান শুনে সেটি সে সহ্য করতে পারে না, যার কারণে সে বায়ু ত্যাগ করতে করতে পালিয়ে যায়, যেন সে আজান না শুনতে পারে এমন দূরত্বে সে চলে যায়। আপনার এই উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, যে ব্যক্তি একমাত্র সোয়াবের উদ্দেশ্যেই 7 বছর আজান দিবে তার ফজিলত কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য দোজখের আযাব মুক্ত করে দিবেন এবং তাকে এর বিনিময়ে জান্নাত দিবেন।
আপনার এই উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কিয়ামতের দিন মুয়াজ্জিনদের ফজিলত কি হবে?
কিয়ামতের দিন সাধারণ মানুষ থেকে কিয়ামতের মুয়াজ্জিনদের ঘাড় একটু উচ্চ হবে, মানে একটু একটু দীর্ঘ হবে, সাধারণ মানুষের থেকে একটু ঘাড়গুলো লম্বা হবে।
মুয়াজ্জিনদের ঘাড়। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ইসলামিক এই প্রশ্ন উত্তরগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবারও ইসলামিক সব প্রশ্ন উত্তর নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।